দুই হাজার বারো সালের পর থেকে আপনার বিজনেস অবস্থা হয়তোবা মানে ওইরকম মানে ইয়া না, পিএইচডি হন নাই। তারপর দুই হাজার বারো সাল থেকে আপনি সহ এরকম যারা যারা এরকম প্রতিষ্ঠানের জন্য কাজ করে গিয়েছেন, মানে কিসের উপর ভিত্তি করে এই যে টাকা মানে টাকার সময় সাপোর্ট সবকিছু দিয়ে কোম্পানির সাথে লেগে আছেন, মানে কি কারণে, কি দেখে বা কেন লেগেছিলেন, বিষয়টি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন। আপনি সহ, আপনি না শুধু, সারা বাংলাদেশে এরকম অগণিত সাধারণ ডিস্ট্রিবিউটর যারা আছে তারা আর্থিক সাপোর্ট দিয়ে যাচ্ছে কোম্পানিকে, জনাব রফিকুল আমিন স্যারের কথার উপর ভিত্তি করে।
স্যার ধন্যবাদ। জি জি ধন্যবাদ হাসান ভাইকে প্রশ্ন করার জন্য। দেখেন, আমার জয়েনিং ছিল দুই হাজার ছয় সালে, দুই হাজার ছয় সালে আমি জয়েনিং করেছিলাম, বাট পিএইচডি, হ্যাঁ পিএইচডি আমি ছিলাম না, প্লাটিনাম গেছিলাম, ডাউনে পিএইচডি ছিল।
আচ্ছা আচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ, আমি বারো সালের পরে দেখেন, বারো সালের পরে আমরা প্রথমত স্যারের তো অনেক ট্রেনিং ইনশাল্লাহ আমরা করেছি, অনেক ট্রেনিং করা হয়েছে, বিভিন্ন ঢাকাতে বিভিন্ন কক্সবাজারে অনেক ট্রেনিং স্যারের করেছি। উনি স্যার একটা কথা বললো, অনেক ধৈর্য, ধৈর্য কিন্তু অনেক ধৈর্য কথা আছে, ধৈর্য সবরে মায়া ফলে, একটা কথা আছে। উনি আমাদেরকে ধৈর্য ধারণ করা শিখাইছে, উনি আমাদেরকে ধৈর্য ধারণ করা শিখাইছে। একটা কথাই আছে যে আমরা অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেনিং জমা দিইনি, কথা একটা কথা আছে।
আচ্ছা আচ্ছা
তা আমরা আসলে আমরা যদি এই ট্রেনিং গালা স্যার যদি না পেতাম, যদি না যদি ট্রেনিং গালা পেতাম, তাহলে আমরা মনে হয় এইটটি ফাইভ পার্সেন্ট এখানে টিকে থাকা অনেক সমস্যা হয়ে যেত। যদি ট্রেনিং গালা স্যারের মানে চমৎকার ট্রেনিং, চমৎকার ট্রেনিং কীভাবে আমরা সামনে আগাবো, কীভাবে ধৈর্য ধারণ করবো, কীভাবে কথা বলবো, কীভাবে সম্মান করবো, এই বিষয় এভরিথিং। যে আমি মনে করি যারা ডেস্টিনিতে কাজ করে, কাজ না না করারও বাইরেও তারও ট্রেনিং করা দরকার আছে, স্যারের কাছে তারও ট্রেনিং করার প্রয়োজন আমি আমি মনে করি। আমরা বারো সালের পরে যে স্যার আত্মসমর্পণ করার পরে আমরা রাজশাহীতে বলি, রাজশাহী রাজশাহী বিভাগে যাদের প্রথমে যারা হচ্ছে বিভিন্ন যে মামলা খরচ, কোম্পানি ক্রাইসিস, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, এখন বন্ধ করে দেওয়ার পরে এখানে কোম্পানির সমস্যা হইতেছে। কারণ আমি বিভিন্ন জায়গাতে ফোনে বাইদা বাই যোগাযোগ করি, কেউ মানে আর্থিক মানে মুখে দিয়ে ভালোবাসা আছে প্রথমে, আর্থিক সহযোগিতা তো প্রথমে কেউ সামনের দিকে আসতে যাচ্ছে না। তখন আমাকে একজন বলে প্রথম মানে ফার্স্ট প্রথম একবারে, তো মানে আপনি পাঁচটা হাজার টাকা আপনি দেন, আপনি আমাকে দেন আগে। আমি ওনার মাধ্যমে আমি কোম্পানিকে পাঁচ হাজার টাকা হেল্প করেছিলাম। তারপরে আস্তে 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 আমরা স্যারের সাথে আমি দেখা করি, দেখা করার পরে ঠিক আছে আমাদেরকে গাইডলাইন দেওয়া হয়, স্যার আমাদের গাইডলাইন দিল, তো এভাবে কাজগুলো আপনারা করেন।
তখন আস্তে আস্তে সবার কাছে ইনফরমেশনগুলো আমরা দিতে লাগি, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জেলায়, বিভিন্ন বিভাগে, বিভিন্ন জায়গাতে যেয়ে তাদের সাথে ইনফরমেশন আমরা দিই স্যার এই বিষয়। অনেকেই দেখেন আসলে স্যারের পরে মানে স্যারেরকে বিশ্বাস করে, স্যারের প্ল্যানকে বিশ্বাস করে এবং ওনার দ্বারাতে ওনার দ্বারাতে ওনা আমাদের এই পঁয়ত্রিশ টাকার ডিস্ট্রিবিউটার কি হবে ওনারা ভালো জানে, ওনারা কিন্তু ভালো জানে। তো ওনাদেরকে আমি এইভাবে আলোচনা করলাম যে এখন কি করা যায়, তো ঠিক আছে আমরা সামনে আগাবো। এভাবে তারা আমাদেরকে আমাকে সাহস করে, তখন আমাকে সাহস করে, তখন স্যারও সাহস পাই, আমিও কথা বলতে তাদের সাহস পাই। এভাবে এভাবে তাদেরকে উপলব্ধি করে এভাবে তাদেরকে মানে সঠিক তথ্যটা দেওয়ার পরে দেখেন আমার সঠিক তথ্য না, দেখেন এই টাকাটা যারা আর্থিক সহযোগিতা আমাদেরকে কোম্পানি যারা করেছে, আমাদের কোম্পানি তো হয়েছে সতেরো সালে, কোম্পানির আগে একটাই ছিল যে আমরা এমডিকে আর্থিক সহযোগিতা লাগুক, আমরা কোম্পানিকে হেল্প করব, মানে কি হবে আমাদের ভবিষ্যতে, কি হবে তার দ্বারাই আমাদের কি উপকার হবে, এটা কিন্তু তারা কখনো ভাবেনি। উনি এখন আর্থিক সহযোগিতা দরকার, আমরা তাকে করবো, আমরা তাকে করবো। আমি একটু মনে করি সে সেই বিষয় না, সেই বিষয় তার মাথার তো চিন্তা নিয়ে আসেনি যে এই টাকাটা ফিডব্যাক আমি দশ বছর পর পাবো আর বিশ বছর পর পাবো, এই ফিডব্যাকও ছাড়া তারা চিন্তা কিন্তু করেনি।
বিনিময়ে আপনারা কি পাবেন সেটা আপনাদের মৌখিক।
উনি বিপদ আছে আমি হেল্প করবো, পরে কি হবে সে পরের কথা, উনি বিপদ আছে তাদেরকে আমরা হেল্প করি। এভাবে তারা কিন্তু আমাদের দিকে সামনে আগাইছে। উনি দেখেন ওনারা অতি কষ্ট করে, অতি অনেক কষ্ট করে তাদেরকে ওনারা আমাদেরকে সংসার ঠিক রেখে যে টাকাটা মানে অতিরিক্ত সেই টাকাটা কিন্তু আমাদেরকে দিয়েছে, আমাদেরকে কোম্পানিকে হেল্প করেছে। তো এখানে আমরা প্রায় আচ্ছা আত্মসমর্পণ করে মানে বারো সালের শেষে তেরো সালের প্রথম থেকে ইনশাল্লাহ আমরা এটা শুরু করে দিয়েছি।
কত সাল থেকে শুরু করেছেন আপনারা? এখনো চলমান আছে।
এখন ইনশাল্লাহ আজ পর্যন্ত চলমান আছে, আজ পর্যন্ত। এখনো দেখেন, এখনো যদি বলি কোম্পানিকে, কোম্পানির যদি কোম্পানির যদি এখনো সহযোগিতা লাগে আমরা ইনশাল্লাহ সামনে আগাবো। এখনো দেখেন, এখনো কত বিশ্বাস, আমরা এমডি স্যারের দ্বারাতে আমরা কখনো ক্ষতিগ্রস্ত না, এটা পরিকল্পনা নিয়ে আসেনি, মানে এটা ভাবারও সময় নাই।
জনাব নুরুল ইসলাম নয়ন, আপনি এতক্ষণ আমাদের সাথে ছিলেন। পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী এবং ক্রেতা পরিবেশক বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের সাথে যুক্ত আছেন। অনেকেই দেখবেন আমাদের অনুষ্ঠান এবং আমাদের অনুষ্ঠানের পরেও দেখবেন। আপনি যদি বিনিয়োগকারীদের উদ্দেশ্যে, আপনি একজন বিনিয়োগকারী হিসাবে বিনিয়োগকারীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
ধন্যবাদ হাসান ভাইকে। আমরা গরিব একটাই কথা আসে, ধৈর্য, ধৈর্যের কোনো বিকল্প নাই। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সাবিরিন, ধৈর্যশালীর সাথে আল্লাহ আছেন। দেখেন আমরা বারোটা বছর তেরো বছর রানিং চলতেছে, ইনশাল্লাহ স্যার যেভাবে আমাদেরকে ব্যাখ্যা দিল, উনি চমৎকারভাবে আমাদেরকে ব্যাখ্যা দিয়েছে, আমরা এই পনেরো তারিখ পর্যন্ত আমরা ইনশাল্লাহ ধৈর্য ধারণ করে থাকবো। আমরা কষ্ট করে বিনিয়োগকারীরা অনেক অনেক কষ্ট। দেখেন আমরা একটা বিষয় বলি, আমাদের রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগ থেকে একটা ব্যক্তিও নাই যে স্যারের নামে একটা অভিযোগ নিয়ে আসে। এরকম যত বিভাগ আছে, যতটা বিভাগ আছে, একটা ব্যক্তি নাই স্যারের নামে অভিযোগ নিয়ে আসে। তো এটা অনেক আপনাদেরকে অনেক অনেক মানে ধন্যবাদ দিয়ে এটা ছোট করা হবে, আপনাদেরকে অনেক স্যালুট আমরা আমরা জানাই, আমি স্যালুট জানাই আমার রাজশাহী বিভাগ থেকে, আমি স্যালুট জানাই সবাইকে যে তারা ধৈর্য ধারণ করে যে এই বারো বা তেরো বছর রানিং তারা আছে, আর অল্প ইনশাল্লাহ অল্প কিছু কিছুদিন আর অল্প কিছুদিনের ভিতরে আমরা সূর্য উদয় হবে ইনশাল্লাহ আশা করি। আমরা ধৈর্য ধারণ করে থেকেছি। স্যার দেখেন আপনারা যারা কোর্টে ছিলেন এটা বলতে পারবেন, ডাইরেক্ট জজ সাহেব বলছে ওনারা কারা, তখন স্যার একটা কথা বললো যে ওনারা আমরা ফ্যামিলির, আমার ফ্যামিলি মেম্বার তারা। এই যে বিষয়টা স্যার একটা কথা বলেছে, ওনার কিন্তু দেশের বাইরে চলে যাওয়ার কিন্তু সুযোগ ছিল, ওনার স্যার কিন্তু যায়নি। কাদের জন্য যায়নি? এই পঁয়ত্রিশ লক্ষ ডিস্ট্রিবিউটরকে সে বিপদে ফেলে সে যাবে না, এর জন্য সে যায়নি। উনি কিন্তু ওনার জন্য জেল খাটছে না, উনি আমাদের জন্য পঁয়ত্রিশ লক্ষ মানুষের জন্য কিন্তু সে জেল জেল খাটতেছে। তো এটা ওনার অনেক স্যাক্রিফাইস। দেখেন আমরা যাই ডাল ভাত যাই খাই, আমরা বাইরে আল্লাহর এই আকাশের নিচে আমরা কিন্তু ঘুরে বেড়াতে হচ্ছে। উনি কিন্তু বারো তেরো বছর রানিং, উনি কিন্তু ঘরের ভিতরে, উনি কিন্তু ঘরের ভিতরে একদিন বিজি থাকা অবস্থায় স্যার এভাবে হাত চুলকাচ্ছে, আমি স্যারের হাতে কি, স্যারের কিন্তু এই রুমে থেকে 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 কালশিরের মধ্যে কিন্তু দাগ আমি দেখতে পেলাম, হাতে থেকে থেকে হাতে দাগ। উনি কিন্তু কি একটা মানে ইয়াতে আছে, উনি কোন একটা মানে ধৈর্য ধারণ করে, উনি যে কষ্ট করে ধৈর্য ধারণ করে, উনি আরেকটা কষ্ট, আমাদের আরেকটা কষ্ট, ঠিক আছে ইয়া করি। তা আমরা এই অল্প দিনের জন্য আমরা যেন সবার ধৈর্য ধারণ করি, ইনশাল্লাহ আমাদের ফলাফল ইনশাল্লাহ ভালো হবে। আর স্যার আসার পরে আমাদের টাকাটা ইনশাল্লাহ আমরা স্যারের মাধ্যমেই যেন আমরা আমরা টাকার ফেরত আমরা আশাবাদী যে স্যারের মাধ্যম দিয়ে আমরা বিনিয়োগকারী যারা মেয়াদ করে নিয়েছে ওই টাকা আমরা স্যারের মাধ্যম দিয়ে মানে আমরা ফেরত পেতে চাই, অন্য দ্বিতীয় কোনো ব্যক্তি না। আর ওনার মাধ্যমে যারা আগে স্যার কোম্পানিকে যারা হেল্প করেছে বারো সালের পর থেকে, ওনাদের আমরা ওনার মাধ্যম দিয়ে ব্যবসাটা আমরা আমরা শুরু করতে চাই। ওনার মাধ্যম দিয়ে শুরু শুরু করেছি, আবার ওনার মাধ্যম দিয়ে যেন আমরা শুরু করতে চাই, ওনার মাধ্যম দিয়ে টাকা ফেরত চাই।
ধন্যবাদ।
জি।